ভাইরে ভাই, খুব শখ করে গেছিলাম অক্টোপাসের বারবিকিউ খাইতে, আর সেই শখের খাবারটা খেয়েই আমার শেষ পর্যন্ত হসপিটালে দৌড়াদৌড়ি করা লাগছে। কেন দৌড়াদৌড়ি করা লাগছে সেটাই আজকে আমি আপনাদেরকে বলবো। আপনাদেরকে তো বলেইছি কিছুদিন আগে আমি কক্সবাজার ঘুরতে গিয়েছিলাম। তো কক্সবাজার ঘুরতে গিয়ে সেখানে একটা রেস্টুরেন্টে দুপুরের খাবার খাওয়ার সময় ওখানকারই আমাদের পরিচিত একজন ভাইয়া, সে আমাদেরকে বলল যে এখানে কক্স কার্নিভাল নামে একটা হোটেল আছে, যেখানে লাইভ মিউজিক সাথে সাথে খাবার সার্ভ করা হয়। সেখানে অনেক ফুড কোর্ট টাইপের ছোটো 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 ফুড কোর্ট আছে, যেখানে বিভিন্ন ধরনের খাবার আছে, যার যেটা পছন্দ সে সেটা খেতে পারে। সেখানে লাঞ্চের ব্যবস্থাও আছে, ডিনারের ব্যবস্থাও আছে, প্লাস এরকম স্ন্যাক্স জাতীয় খাবারের ব্যবস্থাও আছে। তো আমরা একদিন ওনাকে জিজ্ঞাসা করলাম যে এখানে বারবিকিউর ব্যবস্থা আছে নাকি। তো তারা বলল যে হ্যাঁ, এখানে বারবিকিউর ব্যবস্থাও আছে। তো আমার অনেক দিনের ইচ্ছা ছিল আমি বারবিকিউ খাবো, অক্টোপাসের বারবিকিউটা খাবো। এই জন্য আমরা রাতের বেলা চলে গিয়েছিলাম অক্টোপাসের বারবিকিউ খাওয়ার জন্য। এখানে লাইভ কনসার্ট হচ্ছিল, সাথে খাবার দাবারের ব্যবস্থাও ছিল, অনেক লোকজনই ছিল এখানে, চারিপাশে বসা ছিল। ডেকোরেশনটা খুবই সুন্দর ছিল এই হোটেলটার। তো যাই হোক, আমাদের সে কাঙ্ক্ষিত অক্টোপাসের বারবিকিউটা আসলো। কিন্তু কথায় আছে না, যে জিনিসটা আপনি রুচি সহকারে খাবেন সেটা মানে খারাপ হলেও আপনার জন্য ঠিকঠাক, কিন্তু যদি অরুচি নিয়ে খান তাহলে সেই জিনিসটাই আপনার খারাপ হয়ে যাবে। তো অক্টোপাসের বারবিকিউটা খেতে গিয়ে মানে আমার কিছুটা একটু অরুচি হয়েছিল। আমাদের আসলে ভুল হয়ে গিয়েছিলো, আমরা একটু বড় সাইজের অক্টোপাস নিয়েছিলাম। যদি একটু ছোটো সাইজের অক্টোপাস নিতাম তাহলে সেটা একটু বারবিকিউটা একটু ক্রিস্পি হতো, কিন্তু বড় সাইজের নেওয়ার জন্য ঠিক মিডিলের মাংসর অংশটা একটু নরম ছিল, একটু রসালো টাইপের ছিল, যেটা আসলে আমার কাছে খুব একটা ভালো লাগেনি। আর এটা খাওয়ার পরেই আমার অবস্থা খারাপ হয়ে গিয়েছিল। শুধু আমার না, আমরা যে কয়জন গিয়েছিলাম সবারই মোটামুটি টুকটাক একটু প্রবলেম হয়েছিল, কারো একদিন আগে তো কারো দুই দিন পরে। তারপরে যাই হোক, শেষ পর্যন্ত আমাদেরকে অ্যান্টিবায়োটিক খাওয়া লাগছে। অ্যান্টিবায়োটিক খাওয়ার পরেই আমরা সুস্থ হয়েছি। শখের খাবার খাইতে গিয়ে এরকম একটা ব্যাড এক্সপিরিয়েন্স হবে সেটা আমরা কেউ কখনোই কল্পনা করি নাই।